আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আজ আমি আপনাদের সামনে এইচ আর চৌত্রিশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর চৌত্রিশ ওষুধ এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ। আমি সর্বপ্রথমে আপনাদের ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি জানাচ্ছি। এইচ আর চৌত্রিশ ওষুধটি মাসুদের, এটি হোমিওপ্যাথিক ওষুধ হিসেবে পরিচিত। এটি একটি combination potency drop. H R পঁয়ত্রিশ ওষুধটি একটি পাকিস্তানি ওষুধ। এটি পাকি মানে এইচ আর পঁয়ত্রিশ ওষুধটি পাকিস্তানি ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এই ওষুধটি সাধারণত যেসব মানুষের শিশু, বৃদ্ধ, বয়স্ক, মেয়েছেলে উভয় উভয়েরই যাদের ব্রঙ্কাইটিস এবং হাঁপানি আছে তাদের চিকিৎসা এটি অত্যন্ত কার্যকর একটি হোমিওপ্যাথিক ওষুধ। আচ্ছা, এর এখন এটা না ব্যবহার। আপনার এইচ আর চৌত্রিশ ওষুধটি ব্রঙ্কাইটিস ও অ্যাজমা নিরাময়ের জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, এইচ আর চৌত্রিশ ওষুধের বর্ণনা। ব্রঙ্কাইটিস ও অ্যাজমার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর, নিপীড়িত শ্বাস প্রশ্বাসে কার্যকর, হাঁপানি ও কাশিতে কাশি উপশম করে, বুকে সংকুচিত অনুভূতি উপশম করতে সাহায্য করে। আচ্ছা, থুতনির সাথে ঘন ঘন ব্রঙ্কিতে কার্যকরী, নিউমোনিয়াতে ব্যবহার করা হয়। এই গেল এইচ আর চৌত্রিশ ওষুধের বর্ণনা। এবার এইচ আর চৌত্রিশ ওষুধের ভূমিকা। মানে সর্বপ্রথমে শ্বাসনালী যদি বর্ণনা দেওয়া যায় আপনাকে, শ্বাসনালী হাঁপানি বা ফুসফুসের শ্বাসনালী পথকে ফুলার ফলে সরু করে দেয়। এই ফুলে যার কারণে বাতাসের পথে অতিরিক্ত সোমলা তৈরি করে, তখন শ্বাস নিতে কষ্ট হয়, যার ফলে কাশিতে ছোট শ্বাস বা শ্বাসকষ্ট হয়ে থাকে। আচ্ছা, এইচ আর চৌত্রিশ ওষুধের আপনার কারণ যেমন ধুলো, পশুর লোম, বালি, ব্যাকটেরিয়া জাতীয় পদার্থ সংস্পর্শে এটি হতে পারে। ভাইরাল সংক্রমণ যেমন ঠান্ডা এবং ফ্লু এবং নিউমোনিয়া, বায়ু দূষণ, ধোঁয়া, যানবাহনে ধোঁয়া, মানসিক প্রচুর চাপ এবং উদ্বেগ, শারীরিক কার্যকলাপ বা ব্যায়াম এবং পরিচিত হাঁপানি, অ্যাসপিরিন ও আইবুপ্রোফেন, বিটা ব্লকার ইত্যাদি, অ্যাসিড রিফ্লাক্স বা gastro oesophageal reflux disease, perfume এবং সুগন্ধি, আবহাওয়া পরিবর্তন এবং খাদ্যের সংযোজন সংরক্ষণ ইত্যাদি, এইসব কারণে হাঁপানি হয়ে থাকে। আচ্ছা, এই চার চৌত্রিশ ওষুধের লক্ষণ: নিঃশ্বাসের দুর্বলতা, বুকে টান টান ভাব এবং টান, অতিরিক্ত কাশি, এমন একটা কাশি হয় যা আপনাকে ঘুমাতে পারে না, সারা রাত জেগে থাকেন। আচ্ছা, এই চার চৌত্রিশ ওষুধের ইঙ্গিত: হাঁপানি হলো বায়ুপথে দীর্ঘস্থায়ী প্রদাহজনিত একটি রোগ, যা পর্যায়ক্রমে কাশি এবং শ্বাসকষ্ট এবং বুকে শক্ত হয়ে যাওয়ার কারণ। ভৌগোলিক অবস্থার কারণে ঋতু পরিবর্তনের ফলে ব্রঙ্কিয়াল অ্যাজমার এবং কারণ হতে পারে। এইচ আর চৌত্রিশ ওষুধে ব্রঙ্কিয়াল হাঁপানির সমস্ত ধরনের লক্ষণ এবং উপসর্গের জন্য এইচ আর চৌত্রিশ ওষুধটি কার্যকর। আচ্ছা, এটা বুঝতে পারছেন, যেসব রোগী হাঁপানি শ্বাস নিতে পারে না, শ্বাসকষ্ট হয়, যাদের ব্রঙ্কাইটিস আছে, ধুলাবালিতে আবহাওয়া পরিবর্তনে অসুখটি বৃদ্ধি হয়, তাদের ক্ষেত্রে একমাত্র এইচ আর চৌত্রিশ ওষুধটি ব্যবহার করা হয়। এটা সেবন বিধি, এটা ছোট বড় ছেলে মেয়ে উভয়ই সেবনযোগ্য। আচ্ছা, প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখন ওষুধ সেবন করবেন তখন তারা এক ঢোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি নেবেন। সে পানিটা সে পানিতে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে দিবেন, এটা ভালোভাবে ঝাঁকে সেবন করুন। এভাবেও সকালে, দুপুরে, রাত্রে তিনবার সেবন করুন। আচ্ছা, শিশুরা তারাও তাদের সমপরিমাণ মতো এক ঢোক পরিমাণ পানিতে তারাও তিনবার সেবন করবেন। রোগের তীব্রতা অনুসারে রোগীর পরিস্থিতি বুঝে প্রয়োজনে ঘন ঘন তিন ঘন্টা পর পরও দেওয়া যেতে পারে। আচ্ছা, এইচ আর চৌত্রিশ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে নিজে নিজে ওষুধ সেবন করা উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা ভালো। বিশেষ করে গর্ভবতী মহিলারা নিজে নিজে ওষুধ সেবন করবেন না, তারা অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, এইচ আর চৌত্রিশ ওষুধে সংরক্ষণ, সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুর নাগালে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। একটা কথা বলে রাখি, আমাদের দেশে অধিকাংশ মানুষ বর্তমানে প্রেশার এবং ডায়াবেটিসে আক্রান্ত। তারা অধিকাংশ লোকে অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। অ্যালোপ্যাথি ওষুধ এবং হোমিওপ্যাথি ওষুধ সেবনে কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট করবে না। ওষুধ সেবনে অবশ্যই আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করবেন, তাহলে প্রত্যেকে যার যেটা মানে ক্রিয়া আছে সে ক্রিয়া করবে, কারো কোনো ক্রিয়া নষ্ট করবে না, এটা সাইড ইফেক্ট দেখা দেবে না। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এই আমার বিশেষ করে এই চ্যানেলটি যে আপনার কে কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, তারা লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করার জন্য আমি তাদেরকে অনুরোধ করছি। যা বাকি একটা কথা বলে যাচ্ছি, যেসব মহিলারা বন্ধা, পুরুষও বন্ধা, দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, তারা এখন বর্তমানে হতাশার মধ্যে আছেন যে বাচ্চা কোনদিন হবে না, লক্ষ লক্ষ টাকা শেষ করেও আপনার হতাশার মধ্যে। আমি তাদেরকে বলছি, আরোগ্য হোমিও আসেন, চিকিৎসা নিন, আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। আমি ভিডিও নিচে আমার লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে বিস্তারিত নাম ঠিকানা সব কিছু দেওয়া থাকবে। যে আমরা একটা কথা বলে চাই যে আমার একটা ওয়েবসাইট আছে aroggo homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।